আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি ব্যাংক সাউথ ব্যাংক লিমিটেড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। 2025 সাল আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z জানানোর চেষ্টা করবো আজকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওতে কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে বলবো, কোন পদে আবেদন করবেন। এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি, সাউথ ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম সাউথ ব্যাংক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 18 জানুয়ারি 2025। পদের সংখ্যা অসংখ্য জন, বয়সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এসএসসি, এসএসসি, স্নাতক পাস। চাকরির ধরন ব্যাংকের চাকরি। আবেদনের শুরুর তারিখ, আবেদন চলতে, আবেদনের শেষ তারিখ 16 ফেব্রুয়ারি 2025। আবেদনের মাধ্যম অনলাইন, ডাক যোগাযোগ। নিয়োগ প্রকাশের তারিখ তাদের অফিসিয়াল সাইটে। চাকরি সংক্রান্ত তথ্য। সাউথ ব্যাংক লিমিটেড নিয়োগ প্রকাশ করছে। ব্যাংকটিতে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থী মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম ট্রেন অ্যাসিস্ট্যান্ট অফিস ক্যাশ। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্নাতক বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ আবেদন করার সুযোগ পাবেন। সিজিপি 4 এর স্কেলে কমপক্ষে সিজিপিএ 2 এর থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে। বয়সীমা সর্বোচ্চ 32 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন প্রথম মাসের নিয়োগপ্রাপ্ত বেতন পাবেন 16,000 টাকা। দ্বিতীয় বছর প্রতি মাসে 30,000 টাকা বেতন হবে। 2 বছরের শিক্ষানিবেশকালীন শেষ বেতন হবে 36,000 টাকা। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী পাবেন।
যারা সাউথ ব্যাংকে আবেদন করবেন সে সম্পর্কে একটু বলি শুনুন। সাউথ ব্যাংক নিয়োগ আবেদন করার পদ্ধতি। আপনি যদি সাউথ ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষ দেওয়া নির্দেশনা অনুযায়ী সময়ের মাধ্যমে অনলাইনে আবেদন করুন। আমি আবেদন লিঙ্কটি অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ঢুকে আবেদন করে নেবেন। আর বিস্তারিত কোনো সমস্যা জানতে হইলে অবশ্যই কমেন্ট করবেন।